আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে চলার পথে সবচেয়ে কঠিন সত্য হল মৃত্যু।
ও বোনেরা, জীবনে চলার পথে সবচেয়ে কঠিন সত্য মৃত্যু। আমাদের প্রিয়জন চলে চলে যান, তখন তখন আমরা নিজেদের পারি পারি কান্না, আহাজারি, বিলাপ এসব স্বাভাবিক?
আমাদের খুব প্রিয়জন যখন হঠাৎ করে চলে যান, তখন কি আমরা নিজেদের ধরে রাখতে পারি? বুক ফাটা কান্না, আহাজারি, বিলাপ এসবে কি স্বাভাবিক? আপনি কি জানেন আপনার সেই বিলাপের কারণে কবরের ভেতরে থাকা আপনার প্রিয় মানুষটির কি হতে পারে?
আপনি জানেন আপনার সেই কারণে কারণে কবরের থাকা আপনার প্রিয় মানুষটির কি হতে পারে?
আজকের ভিডিওতে আমরা জানব মৃত ব্যক্তির জন্য বিলাপ করে কান্না করা ইসলামে জায়েজ কিনা এবং এর ভয়াবহ পরিণতি কী।
আজকের ভিডিওতে আমরা জানব মৃত ব্যক্তির জন্য বিলাপ বিলাপ করে কান্না করা ইসলামে জায়েজ কিনা এবং ভয়াবহ পরিণতি কি।
প্রথমেই পরিষ্কার হওয়া দরকার, কান্না ও বিলাপ এক নয়।
পরিষ্কার হওয়া দরকার, কান্না বিলাপ এক নয়।
স্বাভাবিক কান্না, প্রিয়জনের বিচ্ছেদে চোখ থেকে অশ্রু ঝরা, অন্তর ভারাক্রান্ত হওয়া, এটি সম্পূর্ণ জায়েজ।
স্বাভাবিক কান্না, প্রিয়জনের বিচ্ছেদে চোখ চোখ থেকে অশ্রু ঝরা, অন্তর ভারাক্রান্ত হওয়া, এটি সম্পূর্ণ জায়েজ। এটি মানব প্রকৃতির অংশ।
এটি মানব প্রকৃতির অংশ। স্বয়ং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার প্রিয়জনদের বিচ্ছেদে কেঁদেছিলেন।
প্রিয় নবী হযরত ওয়াসাল্লামও তার প্রিয়জনদের বিচ্ছেদে কেঁদেছিলেন, বিলাপ করে কান্না, যখন কেউ সীমা ছাড়িয়ে যায়, উচ্চস্বরে চিৎকার করে কাঁদে, হায় হায় বলে আর্তনাদ করে, বুক চাপড়ায়, কাপড় ছেড়ে ফেলে বা কথা কথা বলে, সেটি বিলাপ।
কিন্তু বিলাপ করে কান্না, যখন কেউ শোকের সীমা ছাড়িয়ে যায়, উচ্চস্বরে চিৎকার করে কাঁদে, হায় হায় বলে আর্তনাদ করে, বুক চাপড়ায়, কাপড় ছেড়ে ফেলে বা জাহিলিয়াতে যুগের মতো কথা বলে, তখন সেটি বিলাপ। ইসলামের দৃষ্টিতে এটি কঠোরভাবে নিষিদ্ধ।
ইসলামের দৃষ্টিতে কঠোরভাবে নিষিদ্ধ।
বিলাপের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর পরিণতি।
বিলাপের সবচেয়ে দিক হল পরিণতি।
সহীহ হাদিস অনুযায়ী আপনার বিলাপের কারণে মৃত ব্যক্তিও শাস্তি পেতে পারেন।
অনুযায়ী কারণে কারণে মৃত ব্যক্তিও শাস্তি পেতে পারেন।
হাদিসে এসেছে, হজরত মুগিরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মৃত ব্যক্তির জন্য বিলাপ করা হয় তবে তাকে বিলাপকৃত বিষয়ের ওপর আযাব দেওয়া হবে।
হাদিসে এসেছে, আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি যদি মৃত ব্যক্তির জন্য বিলাপ করা হয় তবে তাকে আযাব দেওয়া হবে।
এর অর্থ হল, যদি মৃত ব্যক্তি জীবিত থাকাকালীন জানতেন যে তিনি মারা যাওয়ার পর তার স্বজনরা বিলাপ করবেন এবং তিনি তাদের নিষেধ না করেন বা এমন কাজকে পছন্দ করেন, তাহলে তাকে এজন্য কবরে শাস্তি দেয়া হবে, অন্যথায় শাস্তি হবে শুধুমাত্র বিলাপকারীর।
এর অর্থ হলো, যদি মৃত ব্যক্তি জীবিত জানতেন তিনি মারা যাওয়ার পর তার স্বজনরা বিলাপ করবেন এবং নিষেধ না করেন বা এমন কাজকে পছন্দ করেন, তাহলে তাকে এজন্য কবরে শাস্তি দেওয়া হবে, অন্যথায় হবে শুধুমাত্র বিলাপকারী।
চিন্তা করুন, দুনিয়াতে আপনি তাকে ভালোবেসে কাঁদছেন, কিন্তু সেই বিলাপই তার জন্য কবরে কষ্টের কারণ হচ্ছে।
চিন্তা করুন, দুনিয়াতে আপনি ভালোবেসে কাঁদছেন, সেই বিলাপই তার কবরে কষ্টের কারণ কারণ হচ্ছে।
শুধু মৃত নয়, বিলাপকারী জীবিত ব্যক্তির জন্য রয়েছে কঠিন সতর্কতা।
শুধু মৃত নয়, বিলাপকারী জীবিত রয়েছে কঠিন সতর্কতা।
আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শোক প্রকাশে ডাল চাপড়ায়, জামার বুক ছেড়ে ফেলে এবং জাহিলিয়াত যুগের মতো আর্তনাদ করে, তারা আমাদের তরিকাভুক্ত নয়।
থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শোক প্রকাশে ডাল চাপড়ায়, জামার বুক ছেড়ে ফেলে এবং জাহিলিয়াত যুগের মতো আর্তনাদ করে, তারা আমাদের ভুক্ত নয়।
অন্য এক হাদিসে এসেছে, বিলাপকারী নারীদের কিয়ামতের দিন আল কাতরার পায়জামা এবং পাঁচড়ার জামা পরিয়ে দাঁড় করানো হবে।
অন্য এক হাদিসে এসেছে, বিলাপকারী নারীদের কিয়ামতের আল আল পায়জামা এবং পাঁচড়ার জামা দাঁড় করানো হবে।
তাহলে প্রিয়জনের মৃত্যুতে আমাদের করণীয় কি? এক, সাবরে জামিল, অর্থাৎ উত্তম ধৈর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য তো বিপদের প্রাথমিক অবস্থাতেই ধারণ করতে হয়, অর্থাৎ বিপদ আসার সঙ্গে সঙ্গে ধৈর্য ধরতে হবে। দুই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা। তিন, মৃত ব্যক্তির জন্য দোয়া করা, বিলাপ নয়, বরং তার জন্য বেশি বেশি দোয়া করা, তার গুনাহ মাফ, কবরের শান্তি এবং জান্নাত কামনা করা। এটারই মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় উপকার। মৃত্যু এক চিরন্তন সত্য। প্রিয়জনের মৃত্যুতে আমরা যেন শরীয়তের সীমা লঙ্ঘন না করি। আমাদের প্রতিটি কাজ যেন মৃত ব্যক্তির জন্য রহমতের কারণ হয়, আযাবের কারণ না হয়। এই গুরুত্বপূর্ণ বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনার কি এমন কোনো ঘটনা জানা আছে যেখানে কেউ বিলাপের পরিবর্তে ধৈর্য ধরে পরিস্থিতি সামলেছেন? কমেন্টে জানান। আল্লাহ আমাদের সবাইকে সবর করার তৌফিক দিন। আমিন।